টাকা চাই টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা, ওসব কথা ভুলে। টাকা চাই টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা, ওসব কথা ভুলে। টাকা কলির ভগবান, টাকা বাড়ায় সম্মান, টাকা কলির ভগবান, টাকা বাড়ায় সম্মান, টাকা না থাকলে সব দুনিয়ায় ফাঁকা। তাই টাকা চাই টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা, ওসব কথা ভুলে। টাকা চাই টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা, ওসব কথা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ আনন্দ সংবাদ। আমাদের খাই খাই ক্লাবের তরফ থেকে বিশেষ ঘোষণা, যে সমস্ত ব্যক্তি সুদে টাকা দিয়েছেন টাকা ফেরত পাচ্ছেন না, আমাদের এই খাই খাই ক্লাবের সঙ্গে যোগাযোগ করুন এবং পঞ্চাশ হাজার টাকা ডোনেশন করুন, আপনাদের টাকা আইনের মাধ্যমে পাইয়ে দেওয়া হবে।
দাদা আমার নাম ননি ভটকো গাজ্য। তিরিশ লাখ টাকা চোচোটায় চলছে, তিরিশ লাখ, দশ লাখ টাকা অনাদায়। ও শালারা কোথায় যাবি? খাই খাই সঙ্গে পঞ্চাশ হাজার টাকা দেবো, পুলিশ নিয়ে বাড়ি যাব, চুলের মুঠি ধরে টাকা আদায় করবো। এক শালার পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি, দু বছর হয়ে গেল, সুদ সমেত নব্বই হাজার হয়ে গেছে। তার বাড়িতে আমি এসেছি, টাকা দেয় তো ভালো, তার একদিন না আমার একদিন। যতবার ফোন করি ফোন বিজি করে দেয়, কোন বাবার বাড়ি যাবি? ননি ভোট করেছে, টাকা নে তবে যাবে রে।
না না দাদা, কে বলো তো আমার বাড়ি ঢুকে চেঁচামেচি করছে, দেখি তো।
ও শালা লুকিয়ে কোথায় থাকবি? ননি ভোট করেছে, টাকা না নিয়ে যাবে না রে।
দাদা শালাকে যদি দেখা পেয়েছি একবার কেটে দুটো করে দেবো। কি তুমি ভালো আছো? পা ধুলো দাও, পা ধুলো।
শালা টাকা দেওয়ার মতলব নি, গড় করেই যাচ্ছে, গড় করেই যাচ্ছে।
হ্যাঁ কেমন আছো?
কেমন রেখেছো?
কেন ভালো রেখেছি।
টাকা দাও, টাকার বাচ্চা দাও।
টাকা টাকা তোমার দেবো না, তুমি কি করতে পারো করে নাও। দেখো তুই অনেকদিন পরে বাড়িতে এসছো, একটু বসো, কি খাবে বলো না? আমের জুস, লিচুর জুস নাকি কলার জুস?
কোলা জুস তোমার মার খাও গে যাও, খোল ঠান্ডা করে গে যাও, টাকা দাও আর টাকার বাচ্চা দাও, চলে যাবে।
কি আছে? কি আছে? কি আছে? বাবা তুলে কথা বলা, তুমি যদি আরেকবার বাবা মা তুলে কথা বলো তো একবার মুন্ডু ধরে পাকের মধ্যে প্যাঁটা করে ঢুকিয়ে দেবো একবার।
দাদা ওরে তোর মতো যখন আমি ইয়ং ছিলাম, সতেরো বছর আঠারো বছর বয়স, ষাট ফুট আট ফুট করে লাম মেরে মুখ ভাই পড়তাম, কিচ্ছু হতো না। যখন আমার কুড়ি বছর বয়স, জিভের আগায় আগুন জ্বেলে তিন দিন রাখতাম।
ও বাবু কি হামরো দেখো দাদা, কি হামরো। না না দাদা, এতক্ষণ যে লোকটা হামর হামরে গল্প করছে উনি আমার কে হয় জানো? উনি হলো আমার শ্বশুর মশাই, আর আমি হলাম ওনার একমাত্র ছোট জামাই।
ও শালা পরিচয় দিতে হবে না, টাকা দাও টাকার বাচ্চা দাও, শুধু চলে যাবে।
কি আছে? কি আছে? টাকা টাকা তোমার দেবো না, তুমি কি করতে পারো করে নাও।
হ্যাঁ তোর বাবা দেবে রে শালা।
কি আছে? বাবা তুলে কথা বলা, তোমার টাকা দেবো না।
কি করি কি করি কারে আমি করি, কি করি কি করি কারে আমি, শ্বশুর জামাই মারামারি, শ্বশুর জামাই মারামারি, লাজেতে আমি মরি। হাটের মাঝে এরা ভাঙবে হাড়ি, হাটের মাঝে এরা ভাঙবে হাড়ি, হাটের মাঝে এরা।
বাবা এসব কি হচ্ছে কি?
টাকা দে আর টাকার বাচ্চা দে, বাবা চলে যাবে।
তোমাকে আমি বারবার বলেছি বাবার কাছে সুদে টাকা নিও না।
দেখ তোর বাবা কিন্তু উল্টো পাল্টা কথা বলতে বারণ করতে, তোর বাবা যদি বেশি উল্টো পাল্টা কথা বলেছে একবার মুন্ডি ধরে দেলে গা ওগড়ে দেবো একবার।
শ্বশুরের নাকি দালের গায়ে উগড়ে দেবে দাদা, শুধু কায়দাটা দেখে নাও। সোজা আঙুলে যখন ঘি উঠবে না, আঙুল একটু বেঁকাতে হবে, তোমরা শুধু কায়দাটা দেখে নাও, দেখ।
হ্যাঁ রে বাবা, কত কায়দা দেখে এলুম।
এই আস্তে ছটফট করেনি, লক্ষ্মী নিয়ে চলে যাচ্ছি, টাকা দিবি তবে লক্ষ্মী বাড়ি ফিরবে, তার আগে নয়।
আরে আরে বাবা কোথায়? আরে আরে বাবা, আরে বাবা, আমি শালা যাবার।
ও শালা, তোর হাতে মারবুনি, ভাতে মারবো রে শালা, তোর ভাতে মারবো।
আরে আরে বাবা, আরে আরে বাবা, তুই কথাটা বোঝার চেষ্টা করো। দাদা দেখেছো যেন রাবণ সীতা হরণ করে নিয়ে চলে গেল। কি বলবো দাদা দুঃখের কথা, দাদা এত দুঃখ হতো না, দাদা এত দুঃখ হতো না যদি আমার মা নিয়ে চলে যেত, দাদা আমার এত দুঃখ হতো না। সারা আমার বই নিয়ে চলে গেল। কি বলবো দাদা দুঃখের কথা, সারাদিন যখন ভাটা ইট কেটে বাড়ি আসি, এসে যখন আমার বইয়ের পাশে শুই, যেন মনে হয় আমি এসি ঘরে শুয়ে আছি। সেই এসি তুলে নিয়ে চলে গেল। তবে দাদা আমি যদি মানুষের বাচ্চা হয়ে থাকি, আমার শ্বশুর যেমন আমার বাড়িতে আগুন লাগিয়ে গেছে, আপনারা দেখতে থাকুন আমি কেমন করে শ্বশুরের ঘরে আগুন লাগাই।
प्यार दिलों का मेला है, फिर कोई क्यों अकेला है। बड़ा सर मिला, बड़ा सर मिला, जिया बेकरार, धड़के दिल बारे बार, ओ धड़के दिल बारे बार। प्यार दिलों का मेला है, फिर कोई क्यों अकेला है। प्यार दिलों का मेला है, फिर कोई क्यों अकेला है। बड़ा सर मिला, बड़ा सर मिला, जिया बेकरार, धड़के दिल बारे बार, ओ धड़के दिल बारे बार, ও ধড়কে দিল বারে। সংসারে আগুন ধরে দেবো আজকাল, হ্যাঁ আগুন ধরাবো। হ্যাঁ বারবার বলেছি দেখো টাকা পয়সা আছে, তুমি ব্যবসা বাণিজ্য করো, সুদে টাকা দিও না, যে টাকা খেলে মানুষ দিতে চায় না। আসুক এই সংসারে উনি থাকবি না আমি থাকবো, আসুক দেখি আসুক।
হ্যাঁ মা ভালো আছো মা?
বাবা জামাই অসময় কি ব্যাপার?
হ্যাঁ মা পা ধরে দাও, পা ধরে দাও।
থাক বাবা থাক থাক থাক, আমি বাসি কাপড় চাপড় ছাড়িনি, ভালো করে আশীর্বাদ দিতে পারবো না।
হ্যাঁ বলছিলাম কি মা, বলি মা ভালো থাকার জায়গা আছে?
তুমি কোন বাড়িতে এসেছো?
কেন শ্বশুর বাড়িতে?
এই তো পরশুদিন তোমার শ্বশুর বড় বাজার থেকে এক লক্ষ টাকা দিয়ে খাট বিছানা কিনে এনেছে।
হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ টাকা দিয়ে খাটিছি না কিনে এনেছে।
হ্যাঁ
ও মা ভালো হয়েছে, ভালো হয়, চলো চলো শোবো।
জামাই মুখ সামলে কথা বলবে, বাজে ছেলে একেবারে কথা, মুখ সামলে কথা বলবে।
আরে বাবা মুখ সামনে কথা বললাম তো। মা গো তুমি কথাগুলো বোঝার চেষ্টা করো।
তুমি চারা গাছে দিলে বেড়া, জামাই তুমি চারা গাছে দিলে বেড়া, ঝুলতো সেলাও মাচাতে,
মা গো
জামাই নজর কেন হে, আর এই লাইয়েরই বীজ দিয়েছি তোমার বাড়িতে। মুখ সামলে কথা বলবে জামাই।
মাগো তুমি কথাগুলো বোঝার চেষ্টা করো।
তুমি চারা গাছে দিলে বেড়া, চারা গাছে দিলে বেড়া, ঝুলতো সেলাও মাচাতে।
মা কি বলছো?
জামাই তোমার নজর কেন হে, এই লাউয়েরই বীজ দিয়েছি তোমার বাড়িতে।
মাগো
জামাই নজর কেন হে, এই লাউয়েরই বীজ দিয়েছি। মাথা চুল করতে হবে না, কি বলছো তাড়াতাড়ি পরিষ্কার করে খুলে বলো।
কি করে বলি বলো তোর মা, আমার যেন মাথার কোনো ঠিক নেই।
এই ছেলেটার বারবার বলছি বাবা অন্য কাজকর্ম করবে, ভাটা ইট কাটতে যেতে হবে না, রাবি ঢুকে ময়লা হয়েছে, উগুন জমেছে, তাই তো মাথা কামড়াচ্ছে।
মাগো উকুন টুকুন কিচ্ছু হয়নি।
তাহলে বাবা
কি করে বলি বলো তোর এই যে কথাগুলো?
আবার তুমি কাঁদছো কেন? আমি তো মা, খুলে খালে বলো না আমার কাছে।
বলছিলাম কি তুমি কিচ্ছু জানো না, কিচ্ছু শোনোনি?
আমি কিছু জানি না বাবা, সত্যি বলছি বাবা।
কি করে বলি বলো তো, যা হয় ওকে বলে ফেলি।
বাবা কেঁদো না, বলো।
বলছিলাম কি মা, তোমার স্বামী মানে আমার শ্বশুর মানে ননি ভটকো,
আমার স্বামী, তোমার শ্বশুর, হ্যাঁ হ্যাঁ ভটকো, কি হয়েছে?
আর বাড়িতে তো এসি তুলে নিয়ে চলে আসছে।
দিদিরা একটা চেলা কাঠ দিতে পারবে? জামাই বরণটা সেরে নেবো।
কেন?
আমার বাড়িতে এসি নেই, আমার প্রত্যেকটা রুমে এক লক্ষ টাকা দামের এসি লাগানো রয়েছে।
হ্যাঁ মাগো এসি শেষই নয় না।
এসি শেষই নয়, তাহলে কি এসি বাবা?
কি করে বলি বলো তো এই সব কথাগুলো?
আবা কাঁদে না, আমি তোমার মা, খুলে বলো বাবা, খুলে বলো, আমি বুঝতে পারছি না।
ও এসি বলে তুমি বুঝতে পারোনি? আমি বলছিলাম তুমি শোনো, তোমার মেয়ে লক্ষ্মী আর কাছে তো পুরোপুরি এসি।
হ্যাঁ বলো। আমার মেয়ে লক্ষ্মী, কাল পেঁচার গল্প শুনতে পাচ্ছ? আমার মেয়ে লক্ষ্মী জামার কাছে নাকি এসি। বাবা গো বাবা, এইরকম ভালোবাসা যদি আগেকার দিন আমরা পেতাম তাহলে দুর্গা ঠাকুর দেখে বাঁচতাম। আবার জামাই, তার লক্ষ্মীকে কেন তুলে নিয়ে তোমার শ্বশুর?
হ্যাঁ আগায় পঞ্চাশ টাকা পেতো,
পঞ্চাশ হাজার টাকা? হ্যাঁ হ্যাঁ।
দিতে পারিনি বলে আমার লক্ষ্মীকে তুলে নিয়ে চলে এলো।
তোমার শ্বশুরের নামটা কি জানো তো?
হ্যাঁ হ্যাঁ মাকে তোমার দুটো হাত ধরে বলছি, তোমার মেয়ে লক্ষ্মীকে কি করে বাড়ি ফিরিয়ে নিয়ে যাবো, তুমি আমার সেই উপায় বলে দাও।
উনি টাকা ছাড়া কিছু জানে না। তা আমি তোমার কি সাহায্য করতে পারি বলো? হ্যাঁ হ্যাঁ, তোমার সাহায্য করবো তাই তো?
হ্যাঁ
ঠিক আছে, আমি লোককে শোনাতে পারবো না, কানে কানে বলবো সরে এসো।
হ্যাঁ বলো।
কথাটা যদি বুঝতে পারো তাহলে লক্ষ্মী এসে বাড়ি চলে যাবে।
হ্যাঁ ঠিক আছে যাবো তো?
সরে এসে কানে কানে বলবো, এসো মন দিয়ে শোনো।
হ্যাঁ বলো। হ্যাঁ
তুলুক তুলু ধু টানা না, তুলুক তুলু ধু টানা না, যা বলো।
কি তুমি বললে মা? তু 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 তানা না, তু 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 তানা, আমি কিচ্ছু বুঝতে পারিনি।
এই ছেলেটা এক গামলা করে কাঁচা লঙ্কাতে পান্তা খাবে, বাংলা ভাষা ছাড়া কিছু জানে না। বলি বাইরের দিকে যাবে, উর্দু হিন্দি হালকা হালকা সব রকম ভাষা শিখতে হবে বাবা।
হ্যাঁ ও তুই গোদা বাংলায় বলো।
গোদা বাংলায় বলবো?
হ্যাঁ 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 বলো।
বাংলাটা ভালো বোঝো? সরে এসো বাবা, সরে এসো। সুভাষগ্রাম স্টেশনে যাবে, কাকদ্বীপ লোকাল ধরবে, জয়নগর নামবে, জ্বালাবেড়ে নেমে ওই কাজটা করে সেইটা করে যাও, বেরো বেরো বেরো।
হ্যাঁ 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 রে বাবা। হ্যাঁ হ্যাঁ মা, এখান থেকে আমি স্টেশনে যাবো, স্টেশন থেকে জয়নগরে যাবো, জয়নগরে নেবে এক তালা পান্তা কাঁচা লঙ্কা দিয়ে খাবো, খেয়ে আমি ওই কাজটা করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি এই কাজটা করতে পারো তাহলে লক্ষ্মী এসে বাড়ি চলে যাবে।
হ্যাঁ
যাও চলে যাও।
যাবে তো? হ্যাঁ, তো এবার তোমার কাছে একটা কথা খুলে বলি, তাহলে তোমার মেয়ে লোক যেখান থেকে চলে এসছে, তাহলে তারপরের দিন তাহলে আমি গ্যাসে ডাল বসিয়ে দিয়ে কলে জল আনতে গেছি।
কি বাবা? হ্যাঁ, গ্যাসে ডাল বসিয়ে দিয়ে কলে জল আনতে গেছো?
হ্যাঁ মা গো, কলে থেকে জল এনে ঘরে এসে দেখি না সেই ডাল শুয়ে সব কক্করি হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। বাবা দুঃখ করো না, কেঁদো না, আমি জানি বাবা। একটা কথা বলে, বউ চলে গেলে পুরুষ মানুষের কি কষ্ট হয় সেটা আমি বুঝি। একটা কথা বলি বাবা শোনো, চাঁদের পানে চেয়ে চেয়ে রাত কেটেছে কত, তাই তো জামাই সোনা ডাল চাঙাচ্ছে মনের মতো।
হ্যাঁ হ্যাঁ
তুমি কেঁদো না, চলে যাও।
ঠিক কথা।
যে অভিনয়টা বললাম যদি কারেক্ট করে করতে পারো তোমার লোক এসে বাড়ি চলে যাবে।
হ্যাঁ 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 ঠিক আছে মা, অভিনয়টা হচ্ছে তুমি দেখে নাও,
যাও চলে যাও, যাও চলে যাও।
ফেলে ফেল দেবো একবার।
হ্যাঁ
মা গো, তার বউনি তার মাথা ঠিক নেই।
আমি জানি বাবা, তোমার মাথা আজকাল ঠিক নেই বাবা, আমি জানি।
হ্যাঁ হ্যাঁ, ও আমার অভিনয়টা হচ্ছে তুমি দেখে নাও।
কই দেখি বাবা, না দেখি না
হ্যাঁ রে বাবা, হ্যাঁ এটা লক করে শক্তি যেন মারা হচ্ছে, মানে মানে বিষ কারি স্টিম মারা হচ্ছে।
বাবা। লক্ষণ ওটা কি হচ্ছে বাবা? মানে আমি বুঝতে পারছি না বাবা, খুলে বলো। ও মানে বিষকে খেঁচ আসবে, এই অভিনয়টার কথা আমি বলছিলাম।
হ্যাঁ খিচবো এবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে রেডি বাবা? ভালো করে করতে হবে। চালু শুরু আরম্ভ। আমার কাল পেঁচে জানি ইঁদুর ডাকতে। ও বা ওই রকম কান্নাকাটি করলে লোক এসে বাড়ি যাবে না। একটা কথা বলে, কেউ তো সাপ দেখেছো?
যাবে না?
কেউ তো সাপ ফোনা তুলে কাঁদতে হবে, চাঙ্গা হতে হবে, আর খেঁচ আসতে হবে।
হ্যাঁ ফোঁস ফোঁস করে। হ্যাঁ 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 খিচবো।
এই অভিনয়টা ভালো করে করতে পারলে লোক এসে বাড়ি চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে রেডি, one two three start. হ্যাঁ বাবা, এই অভিনয়টা ধরে রাখো, তোমার শ্বশুরের ব্যবস্থা করবো। ও গো তুমি কোথায় গেলে? সংসারে আগুন ধরে গেছে,
কি হয়েছে বাদ্য, কি হয়েছে কি?
তোমার পদ্ম পাগলা হয়ে গেছে।
কেন পাগলা হচ্ছে কেন, কি হয়েছে কি বলো?
একটা কথা বলবো, তুমি লক্ষ্মী নিয়ে চলে এসেছো,
আনবো না, যেখানে টাকা দেবে না সেখানে আমার লক্ষ্মী থাকবে না।
জামাই কি করেছে জানো?
কি করেছি?
এই বাড়িতে এসেছে তো,
থাক না শালা, এক সাইডে পড়ে থাক, ডাল আলু ভাতে আলু ভাতে ডাল চারটে খাকা শুয়ে থাক।
জামাই বাড়িতে এক সাইডে শুয়ে থাকবে, চারখানা তরকারি খেয়ে, ডাল আলু ভাত আলু ভাত ডাল, চারখানা আইটেম, সঙ্গে ভাত, শুয়ে থাকবে।
হ্যাঁ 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 থাক, বলো।
একটা কথা বলি শোনো, তোমার ওর অভিমান করে জামাই বিষ খেতে গালে না এসে গেছে।
হ্যাঁ মরুক শালা, আমার মেয়ের আবার বিয়ে দেবো, মরুক মরুক মরুক।
হ্যাঁ মেয়ের বিয়ে দেবে।
হ্যাঁ বলো।
একটা কথা বলি শোনো, তুমি ঘুঘু দেখেছো? ঘুঘুর ফাঁদ কখন দেখেছো?
ওরে নরি ভটকর জীবনে করে ঘুঘু নেই রে পদ্ম।
নাচা বন্ধ হয়ে যাবে।
কেন?
জামাই যখন বিষ খায় থানাতে কল করে তারপর বিষ খেতে পুলিশ আসবে এক্ষুনি।
খাই খাই সঙ্গে পঞ্চাশ হাজার টাকা দিয়েছি, পুলিশ দাঁড়িয়ে থাকবে, ননি ভটকো ঘুরে ঘুরে শুধু হা খেয়ে যাবে।
এই শোনো, জামাই মরে যাবে, মেয়ে কথা তাই বলো, মেয়ে কথা তাই বলো।
ও মা, ও মা, তোমার জামাইকে ফোন করছি, ফোন ধরছে না, আমার টেনশন টেনশন আমি মরে যাই।
হ্যাঁ হ্যাঁ। ওমা জগদ্ধাত্রী তো শীতে শীতের মুতে যাবে, পায়ের নপুর খুলে চলে যাবে। ও তার তাকিয়ে দেখ, জামাই বিষকে গালে না এসে গেছে, তাকিয়ে দেখ।
না ও স্বামী গো, তুমি আমার ছেড়ে যেতে পারলে গো,
এই যে আমি বাঁচতে পারবো না, পুলিশ এসে কথা না, আমি বাঁচতে পারবো না।
পদ্ম, তুমি আমার ধরম মা, না না নিজের মা, তোমার পায়ে ধরেছি, আজকে দিনটা আমার বাইচে দাও।
হ্যাঁ হ্যাঁ আই মা। হ্যাঁ
পুলিশ দেখলে পদ্ম আমার শরীরটা বড্ড কাঁপে পড়লো।
দিদিরা ভয় হচ্ছে দিদিরা, স্বামীরা নাকি বউদের মা বলবে না, কায়দায় ফেলে বলাতে হবে।
হ্যাঁ
এ যাত্রা আমি তোমাকে বাঁচাতে পারবো না, পুলিশ এলে বলে কথা নেই, তোমার সংসার তোমার রইলো। পদ্ম কাপড় তুলে চললো।
পদ্ম তোমার পায়ে ধরেছি, তুমি আমার ধরম মা, না না নিজের মা, নিজের মা।
হ্যাঁ নিজের মা না, আমি মা না, মাসি না, কেউ না। ওই পুলিশ আসছে, আমি পালিয়ে যাচ্ছি, আমি কেউ ধরলাম।
Order order order. ও শালা নিজের লাঠি নিজে মারছি রে। এই বলছি ননি ভটকো কার নাম?
ননি ভটকো, ননি ভটকো আমার দাদার নাম।
হ্যাঁ, তোমার দাদার নাম?
হ্যাঁ, আমার নাম গাজ্য ভটকো।
হুম, তাহলে তোমার নাম কি? গাবজো ভটকো তো কোনো সময় শুনিনি। আচ্ছা মহিলা, তুমি বলতে পারবে ননি ভটকো কে?
হ্যাঁ স্যার বলুন। হ্যাঁ স্যার আমি সব বলতে পারবো, কিন্তু আমার সন্দেহ হচ্ছে আপনি কে?
আমি I am police.
হ্যাঁ Police. কোন থানা চাকরি করা হয়?
কেন সরকারি তারা পাঁচ বছর চাকরি করলাম, বড় বড় কাজ দিয়ে কান ধরে হিড়ির করে বার করে দিল।
আচ্ছা তো এখন কোন থানা পোস্টিং আছো?
এখন আছি আমি মুগড়াহাট থানা।
আচ্ছা চাকরি বাকরি ভালো হচ্ছে, মাইনে পত্র বুঝে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে হালখাতা করতে হচ্ছে।
আচ্ছা বলছেন এখানে কেন এসেছেন জানেন না?
এই এখানে আমি কি করতে এলাম বলো তো?
ওদিকে তাকিয়ে দেখুন স্যার, বিষ খা রুগী গালে না হলে সেখানে তাকিয়ে দেখুন।
এই হ্যাঁ তো,
ও স্যার, ও স্যার, আমার কি হলো গো?
এই মেয়ে ছেলে, এই মেয়ে ছেলে, কান্না বন্ধ করো। এই এই গালে ভাতের বাইরে ঢুকে দেবো।
ও বাচ্চা মেয়ে, বাড়ি দিও না স্যার, বাচ্চা মেয়ে।
কান্না বন্ধ করো। এ বাবা, এ কি গালে থেকে গেজা বার হয়ে মরে গেছে। ও বাবা, বাবা গো, চক্ষু বার করে চেয়েছে মরে গেছে। বড় আমাদের হবে না, বড় তুমি পাঁচ গাড়ি ফোস পড়া বড় আমাদের হবে না।
স্যার ব্যবস্থা করুন।
বলো ননি উঠকো কার নাম?
ও স্যার, ননি ভটকো তো আমার বাবার নাম।
হ্যাঁ, তোমার বাবা কোথায়?
ওই তো স্যার দাঁড়িয়ে আছে।
এই ছাড়বো না। হ্যাঁ বলো।
একটা কথা বলবো স্যার, আমাকে থানায় ধরে নিয়ে যাও, আমার দুঃখ নেই। একটা কথা বলবো, তোমার এক সাইডে ঘুম নেই কেন স্যার?
হ্যাঁ বলো। এক সাইডে গো। হ্যাঁ এই ব্যাপারটা।
হ্যাঁ এর বৃত্তান্তটা বলতে হবে।
হ্যাঁ তাই বলি শোনো।
হ্যাঁ হ্যাঁ বলুন।
বলো। হ্যাঁ বলছিলাম একদিন আমার ডিউটি পড়ে সুন্দরবন জঙ্গলে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এমন সময় ডিউটি করছি, হ্যাঁ ডিউটি করতে করতে গাছের মাথায় উঠে ডিউটি করছি।
জঙ্গলে? আচ্ছা হ্যাঁ হ্যাঁ
গাছের মাথায়?
হ্যাঁ গাছের মাথায় উঠে ডিউটি করতে করতে ঘুমিয়ে পড়েছি।
আচ্ছা
যেই ঘুমিয়ে পড়েছি, শালা কোথায় ছিল গর্ভবতী বাঘ এসে হাতা মারলো।
হ্যাঁ স্যার বলছিলাম কি, মুখে হাতা মারলো, মুখের কি চলে গোপ ছিঁড়ে চলে গেল।
পদ্ম তুমি আমার ধরো মা না নিজের মা, নিজের মা। আজকে আজকে দিনটা আমার পাঁচে তোমার পায়ে ধরেছি।
আই নিজের মা, আই বাঁচাবো?
হ্যাঁ
দাঁড়া কায়দা কৌশল করা যায় কি দেখি। স্যার বলছিলাম এই কয়েকদিন ধরে খুব ঠান্ডা পড়ছি, আর আমার একটা বদভ্যাস আছে, ঠান্ডা পড়লে আমি ঘুমিয়ে ঘুমিয়ে ভোরবেলা স্বপ্ন দেখি।
হ্যাঁ
স্বপ্ন আমি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছি আমি যেন পুলিশের সাথে জুটে গেছি,
হ্যাঁ হ্যাঁ, ও ম্যাডাম কোন পুলিশ কোন পুলিশ?
এই আপনার মতো একটা খেঁকা মতো পুলিশ।
আমার মতো?
হ্যাঁ স্যার।
ম্যাডাম কি ফলো করি? ছাড়বো না, কাউকে ছাড়বো না, সবাইকে ঢুকিয়ে দেবো।
ও গো স্যার ধরি পাই ক্ষমা করে দাও আমায়।
নো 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 no, কোনো কথা নেই, ঢুকিয়ে দেবো।
ও গো স্যার ধরি পাই ক্ষমা করে দাও আমায়।
আর নিয়ে যাবো থানাতে করবো ধলাই, নিয়ে যাবো থানাতে করবো ধলাই, লোহা যেমন শক্ত হয়
আর
ছাড়বো না, ঢুকিয়ে দেবো।
গো স্যার ধরি পাই ক্ষমা করে দাও আমায়। পদ্ম তুমি বাঁচিয়ে দাও, পদ্ম আমার বাঁচিয়ে দাও।
বাঘের মতো মেরে ঘরে মেরে থাবা,
একমাত্র লোক কি আমায় হবে বিধবা,
দেখো পদ্ম লক্ষ্মী নাকি বিধবা হবে।
বাঘের মতো মেরে ঘরে মেরে থাবা।
একমাত্র লোক কি আমায় হবে বিধবা।
কি নিয়ে বাঁচবো এই দুনিয়ায়, কি নিয়ে বাঁচবো এই দুনিয়ায়, স্বামী হারা হয়ে আমি করি হায় হায়।
এই মারবো, খুব মারবো, তোর মেরে আমি ছুট মারবো।
ও গো স্যার ধরি পাই ক্ষমা করে দাও আমায়। শালা ঘরে মরতে পারেনি, শ্বশুর বাড়ি মরতে এসে শ্বশুরের ফাঁসির দড়ি ঝোলাতে এসে।
তুমি যেমন মানুষ তেমন ঠিক কাজ করেছে জামাই।
তুই বাপ চলে গিয়ে আমার ফাঁসালি।
কায়দা করে বাঘ জব্দ করেছি আমি,
দেখো পদ্ম ননি ভটকো নাকি বাঘ।
না হবে প্রমোশন না ডিমোশন,
টাকা দিয়ে তুললাম কমাতে মশা।
আরে মশার মানে পদ্ম,
বুঝতে পারছো না, জামাই বিষকে মারা যাচ্ছিল, পুলিশকে তো আমি কল করেছি।
তুই বাপ চলে গিয়ে আমার ফাঁসালি।
কায়দা করে বাঘ জব্দ করেছি আমি।
আর না হবে প্রমোশন না ডিমোশন।
টাকা দিয়ে তুললাম কমাতে মশা।
সুদের ব্যবসা উল্লো চটে মদের লিখে যায়, আর সুদের ব্যবসা উল্লো চটে মদের লিখে যায়।
ষোলো আনা শিক্ষা হলো যে আমার।
এই মারবো, খুব মারবো, তোর মেরে আমি টুপি খুলে নাচবো।
না,
ও গোসার ধরি পায়ে ক্ষমা করে দাও আমায়।
হ্যাঁ বাবু কেমন দিলাম, কেমন দিলাম?
কি ব্যাপার পদ্ম জামাই পা তুলে নাচাচ্ছে, ব্যাপারটা কি?
বুঝতে পারছো না, জামাই তো রাসলীলা করছে, রাসলীলা।
না
দেখো বাবা, তুমি সামান্য টাকার মোহে পড়ে মানুষকে মানুষ বলে জ্ঞান করছো না। তোমাকে ভুল পথে সঠিক পথে আনার জন্য আজ আমরা সবাই মিলে নাটকটা করতে বাধ্য হয়েছি।
ছি ছি ছি, এই কাজটা করতে তোমার দ্বিধাবোধ ঠেকলো না? টাকার জন্য মেয়ের সংসার তুমি নষ্ট করে দিচ্ছ। দর্শক বিন্দুর কাছে হাত জোড় করে একটা কথা বলবো, টাকা পয়সা লেনদেন করা ভালো, কিন্তু নিজস্ব আত্মীয় বন্ধু বান্ধব তো কখনো টাকা দেবে না, দিলে কিন্তু একই পরিস্থিতি আপনাদের হতে পারে।
বন্ধ
বন্ধু টাকা দাও।
বন্ধ টাকা, এই তো কর করে মোতা গান্ধী নোটা।
জামাই, ওই খেঁকা মতো পুলিশটা আপনার বন্ধু?
হ্যাঁ হ্যাঁ,
মানে আমার সন্দেহ হচ্ছে ওটা কি?
তুই বুঝতে পারছো না, এটা তো আমার ছোটবেলাকার আপন বন্ধু।
না
হ্যাঁ আমি কি পুলিশ?
তাহলে কি?
আমি তো বন্ধু তো, মানে আমি বহুরূপী কাজ করে বেড়াই, যে যখন বলে আমি যখন অভিনয় করে বাড়ি পালাই।
হ্যাঁ আমার সন্দেহ হয়েছিল এই মানুষ কখনো পুলিশ সাহেব হতে পারে না। আচ্ছা বলছিলাম কি, তাহলে এখানে কেন এসেছেন আপনি জানেন না?
হ্যাঁ না
স্যার একটা কথা বলবো তো, তুই কি করো?
আমি কি করি?
হ্যাঁ
আমি তো পাওয়ার টিলার চালাই।
তাই তো বলি শালার পায়ে হাজা কেটেছে কেন রে?
হ্যাঁ বড় বড়।
শালার পার গোড়ালি এর ফেটে চাই, নদী খালে ডিউটি করতে পারে, পাকে লেবে ফাটতে পারে, তা নয় শালা নাকি পাওয়ার টিলার চালায়।
শুধু পাওয়ার টিলার চালাই না, আমার তো জাল নৌকো আছে, আমি তো কাঁকড়া ধরি তো।
হ্যাঁ
হ্যাঁ ও বাবা, ইয়ে শালা তো নোনা খাগড়া মারলে।
এই যে নোনা খাগড়া যাই হোক, কিন্তু বহুরূপীর অভিনয়টা খুব ভালো করেছে। আমার অভিনয় করে মুখটা মানে মনটা মুগ্ধ করেছে। বলছিলাম স্যার দু হাজার টাকা দেবো, দুখানা অভিনয় করে দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ চ। আরে দুখানা কেন, তিনখানা বললে করে দেবো।
করতে পারবে?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে দু হাজার টাকা দেবো। প্রথম অভিনয়টা করতে হবে ওই বানর, বানর, বানর।
হ্যাঁ বানর, হে মান কি?
হ্যাঁ বানর। মান কি?
হ্যাঁ করে দেবো।
কই দেখি দেখি।
হ্যাঁ বানর।
হ্যাঁ কই দেখি।
এই শালা বেরো, শালা জমরারও আখা যেন গর্তে উঠে আসে।
এই যে চলে যাবে কেন, মুখটা কিছুটা বানরের মতো কিন্তু এসছে কিন্তু। বলছিলাম স্যার আর একটা অভিনয়, আর একটু, আর এক হাজার টাকা।
হ্যাঁ আরো একটা। হ্যাঁ বলো।
ওই হনুমানের অভিনয়, হনুমান, হনুমান
হনুমান,
যখন পাহাড় চাকিয়ে নিয়ে চলে এসেছিল।
আমি হনুমান জামুবান বুড়ো জামুবান যা বলো গড় গড় করে দেবো।
কই দেখি ওই আইটেমটা দেখি।
হ্যাঁ হনুমান, হনুমান।
হ্যাঁ কই দেখি, হ্যাঁ কই দেখি।
হুম
এই বেরো শালা, সোনানটা উঠে আসে, বেরো বেরো।
এই যে মুখটা কিছুটা হনুমানের মতো একটু ফোলালে ভালো হতো তাই না? স্যার বলছিলাম কি, আর পাঁচ টাকা তো একখানা অভিনয় করা যাবে?
হ্যাঁ পাঁচ টাকা?
হ্যাঁ।
হুম দশ টাকা দিলে লক্ষ্মী বিড়ি কিনে খেতাম।
কি বিড়ি, লক্ষ্মী বিড়ি ভালোবাসেন? ঠিক আছে দশ টাকা দেওয়া হবে।
দশ টাকা দেবে?
বলছিলাম ওই হুনু বিড়াল কিভাবে পিছন বা তাল গাছ ওই অভিনয়টা দেখাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হুনু বিড়াল, ওটাই তো আমার পেশা।
হুনু বিড়াল ওটা পেশা,
তাই নাকি?
হ্যাঁ হুনু বিড়াল পেছন বার তাল গাছে ওঠে।
তাহলে চালু শুরু আরম্ভ। হ্যাঁ কই দেখি, হ্যাঁ কই দেখি।
এই লক্ষ্মী, আমি মিথ্যা করে বিষকে অভিনয় করছিলাম, তুই মোটে বুঝতে পারোনি?
তোমার যদি কিছু হয়ে যেত আমার কি হতো বলো?
দূর পাগলি, আমার কি হবে? আমি কি বিষ খেয়েছি? আমি তো শুধু বিষটা মুখে ছড়া মেরেছি মাত্র।
বিষ খেতে হবে না বাবা। দাদা আমার একটা মাত্র মেয়ে ভালোবাসা করে বিয়ে করেছে, মেয়ের বাড়িতে প্রথম গেলাম, দেখি মেয়ে এলবেস্টারের ঘরে আছে, ননি ভোট কপতে থাকতে মেয়ে এলবেস্টারের ঘরে থাকবে না।
হ্যাঁ হুম, তাহলে ব্যবস্থা করো।
দশ লাখ টাকা দেবো, চলে যা, দুতলা বাড়া বাড়ি বেরিয়ে চলে যা।
না না দাদা, অনেকদিন পর আমার শ্বশুর মশাই বিবেকটা সারা দিল। ঠিক আছে মা বাবা, আমরা চলে যাচ্ছি।
হ্যাঁ বসে বুঝা
বৈশাখ মাসের পাঁচ তারিখে মনসা পূজা। হ্যাঁ তোমরা দুজনে কিন্তু তাড়াতাড়ি চলে যাও। টাটা।
জামাই টা টা।
টাটা।
দাদা, এই লক্ষ্মী ব্যবসা আমি বন্ধ দেবো না। টাকা কাদের দেবো? যারা ভদ্রভাবে নিয়ে যাবে, ভদ্রভাবে দিয়ে যাবে, তাদের টাকা দেবো। জামাই বন্ধের মধ্যে টাকা দেবো না।
তোমার এই সংসার ছেড়ে আমি এখনই চলে যাব।
ওই জন্য মানুষ কথায় বলে, সংসার সুখে হয় রমণীর গুণে। যে সংসারে রমণী ভালো নয় তার জীবনে সুখ আসতে পারে না। আমি দু হাত ভরে টাকা ইনকাম করেছি, তুমি তোমার বাড়ির লক্ষ্মী, ওই জন্য সংসার গড়গড় করে উঠে গেছে।
দেখো দেখো,
তুমি চলে গেলে না পদ্ম, আমি কাঁদতে কাঁদতে মরে যাব।
না গো না, তোমার চোখে বৃষ্টি এলে দৃষ্টি আমার ভিজবে, ছন্দ সুরে এ গান আমার তোমার হাসি খুঁজবে, মুখের হাসি রোদের ঝিলি, কান্না যেন বৃষ্টি, তোমার ভালোবাসা হবে আমার নতুন জীবন সৃষ্টি।
পদ্ম, ফুল ফুটুক আর না ফুটুক, তবু আজও বসন্ত।
বলো। तू शायर है, मैं तेरी शायरी, तू आशिकी है, मैं तेरी आशिकी, तुझे दिल में को दिल करता है, तुझे दिल में को दिल करता है, ओ मेरे साजना, तू शायर है, मैं तेरी शायरी, तू आशिकी है, मैं तेरी आशिकी। ला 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 ला।